আজকে বাথা যাব, তো বাসের আমার কাছে কার্ড নাই, ঠিক আছে? তো ভাবলাম আজ বাসের কার্ড বানাবো। তো এই যে বাসের ওই যে স্টপেজগুলো থাকে, স্টপেজের মধ্যে এই মেশিন আছে, এই মেশিনেই আজকে একটা কার্ড বাহির করব দেখি। প্রথমে ভাষা ঠিক করে ইংলিশ করলাম, তারপরে যে বাই এ নিউ কার্ড, তারপরে এখানে ওই যে ওই টপ আপ দেখা যাচ্ছে না, এই টপ আপে টাচ করতে হবে। আর ওই কার্ডের জন্য দশ টাকা লাগবে, আর টপ আপ আমি যা করবো, এই যে আমি দশ টাকার করছি, তাহলে দশ টাকা আর ওই দশ টাকা দিয়ে টোটাল বিশ টাকা লাগবে, মানে বিশ রিয়াল আর কি। তো আমি প্রথমে ক্যাশে সিলেক্ট করলাম, ক্যাশ জমা দেবো। তো টাকা ভরবো, এই যে জায়গা আছে এখানে, ওই ঢাকনাটা উঠাতে হবে, তারপরে টাকাটা দিতে হবে এখানে জমা। ও বাবা, টাকা নেয় না, কি ব্যাপার, কি সমস্যা? তা টাকা একটু নরম নরম আছে তো, আর একটু মানে পুরাতন, ওই জন্য মনে হয় নিতে চাইছে না। সমস্যা নাই, আর একটা আছে, আর একটা দেখি, এটাও লিছে না, অসুবিধা নেই। ক্যাশ যদি নাই লিছে তো কিছু করার নাই, এখন ওই কার্ড দিয়েই করতে হবে। তো ঠিক আছে, ক্যাশে নেবে না, অসুবিধা নাই, ক্যাশে নেবে না। এই যে কার্ড দিয়ে কার্ড সিলেক্ট করতে হবে, ব্যাংক কার্ড। তারপরে এবার ওইখানে ওই যে জায়গাটা আছে না, ওখানে ওই যে দেখিয়ে দিচ্ছে ওই জায়গাটায় অবশ্য। এই যে এখানে টাচ করালে পরেই পয়সা কেটে নেবে বিশ রিয়াল, আর পয়সা কেটে নিয়ে চলে আসবে আপনার কার্ড। তো বাসে এর এটিএম কার্ড থেকেও টাকা কাটানো হয়, তবে এই buscard থাকলে পরে এটা সহজ বেশি। মানে এটিএম কার্ডে পয়সা কাটলে পরে আমার ক্ষেত্রে হয় কি যে পয়সা কাটার এক ঘন্টা পর মেসেজ আসে, এই যে আমার কার্ড চলে এসছে। এখানে রিয়াদের মধ্যে যে বাসগুলো আছে ওই বাসের এই কার্ড, এর মধ্যে টাকা আমার এখন আছে দশ টাকা ব্যালেন্স আছে। একবার বাথা যাবো চার টাকা, আর একবার বাথা থেকে আসবো চার টাকা, আট টাকা কেটে নেবে। এই হচ্ছে buscard. ভালোই সুযোগ সুবিধা, অসুবিধা নাই। আর এই কার্ড বানানো খুবই সহজ, কোনো অসুবিধা নাই।
ওকে, হয়ে গেল কার্ড বানানো।